তো কি বস, ভালো তো? তো হে হোয়াটসঅ্যাপ বস, কেমন আছো সবাই? তো ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আমাদের কাছে পরীক্ষা ফাইনালি শেষ, তো আমরা ভাবছি কিছু একটা ফিস্টি ফিস্টি করবো, party ফার্টি করবো। তো আমরা যাচ্ছি party করতে এক দাদার বাড়িতে। চলো গাইস, যাওয়া যাক। তো ফাইনালি চলে এসেছি, দিয়ে বলছে আমরা ছাদে party করবো। তো আমাদের চিকেন টিকেন এনে ওরা রেডি করে একবারে কেটে দই হলুদ চালা লাগে মাখিয়ে একদম রেডি। তো এখানে আমাদের মশলাপাতি সব রাখা আছে, তো সবই সেট আপ আমাদের রান্না করা সেট আপ এখানে রেডি। তো এই দেখতে পাচ্ছ এখানে তো রেডি করে মানে মশলা হতে লেগেছে, এত তাড়াতাড়ি মশলা হতে লাগলো ভাই। তো মশলা এদিকে লাড়াচাড়া করছে। আর তো গাইস প্রত্যেকটা দলের মধ্যে তো একজন খুচরো ব্যক্তি থাকবে, তো এদিকে রান্না করতে করতে খুঁজে দিয়ে চলে গেল। তো এদিকে রান্না করে যাচ্ছে, মানে মশলা তখন থেকে লেগে যাচ্ছে ভাই, কত আধা ঘন্টা হয়ে গেল মশলা লেগে যাচ্ছে। এবারে রান্না করতে তো বলছে সেটা ভিডিও করে দে, আমি বলছি তুমি রান্না করো, ভিডিও তো আমি লাস্টে করে দিব না গাইস। তো এগোতে এগোতে মশলা তো দেখতে পাচ্ছ গাইস, এক কড়াই মশলা গাইস, মশলার কালারটা দেখো, আর এদিকে এত ঝাল এত সেন্ট উঠছে না ভাই, ঝালের সেন্ট। তো যাই হোক, আমাদের মশলা দেখি চিকেনের রঙটা দেখো গাইস, একদম সাটা ভাঙা চিকেন। তো গাইস আমাদের চিকেন রেডি, তো আমরা খাওয়া দাওয়া করে নিই। ততক্ষণ তোমরা দেখো, ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।